আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছবি যখন কথা বলে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এই পিকচারটা অনেক বেশি ভাইরাল হয়েছে। আর এই পিকচার বা এই ফটোর অর্থটা ঠিক তারাই বুঝবে যারা এই সমস্ত পরিস্থিতির সম্মুখীন হয়েছে। হারানোর বেদনা কি আর সবাই বোঝে? শুধুমাত্র যারা হারিয়েছে, শুধুমাত্র তারা এটা বোঝে। আমি আপনাকে বললাম যে আমি কাউকে হারিয়েছি বা কেউ আমাকে কষ্ট দিয়েছে, আপনি সেটা সঠিকভাবে বুঝতে পারবেন না, কারণ এটা হলো একান্তই আমার মনের ব্যাপার। এটা শুধু আমার রব বুঝতে পারে। তাছাড়া দুনিয়ার অন্য কোনো মানুষ এই কষ্টটা বুঝতে পারে না বা ফিল করতে পারে না। একটা কথার কথা এইরকম আছে না যে মন ভাঙা নাকি মসজিদ ভাঙার সমান। এই ছবিটির মানে ঠিক কি? এই ছবিটি আমাদেরকে কি মেসেজ দিতে যাচ্ছে? কিংবা এই ছবিটি এত দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভাইরাল হয়েছে কেন? কেন সবার টাইমলাইনটা শুধু এই ছবিটাই ঘোরাফেরা করছে? সব কিছু জানাবো ইনশাল্লাহ আজকের এই ভিডিওটিতে। আমরা যদি ছবিটার দিকে খেয়াল করি তাহলে দেখব যে একজন ছেলে একজন মেয়েকে নিয়ে বসে আছে। তারা দুজন হাজবেন্ড ওয়াইফ হতে পারে কিংবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে। আমি ঠিক জানি না তারা কি, তাদের পরিচয় সম্বন্ধে খুব একটা তথ্য আমি পাইনি। আর আমরা দেখতে পাচ্ছি পাশের রিকশায় আরেকজন ছেলে বসে আছে তাদের দিকে তাকিয়ে। তার দৃষ্টিটা অপলক দৃষ্টি, তার দৃষ্টিতে কেমন জানি একটা ভাবান্তর কাজ করছে। আর এই ছবিটি দেখে মনে হচ্ছে যে ওই নারীটি ওর পাশে বসার কথা ছিল, কিন্তু এখানে বসেছে। সেই ছেলেটি কেমন জানি নচকতার সাথে বসে আছে। এই জন্যই মূলত ছবিটি সবার মনেই খুব সহজে জায়গা করে নিয়েছে। প্রিয় ভাই এবং বোন, জীবনে কাউকে কখনোই ঠকাবেন না। আল্লাহ তাআলা এই জন্য আপনাকে ভয়াবহ শাস্তির সম্মুখীন করবে। সব সময় চেষ্টা করুন আল্লাহর ইবাদত করার, যেটা হারাম সেটা মেনে চলার, সেটা হালাল সেটাও মেনে চলার। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।